গোপালগঞ্জে কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি, শুধু বল প্রয়োগ করা হয়েছে। একটি দলের নেতাকর্মীদের প্রাণনাশের হুমকি থাকায় হস্তক্ষেপ করে সেনাবাহিনী। দুপুরে ঢাকা সেনা সদরে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনা সদরের মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম এসব তথ্য জানান। গোপালগঞ্জে কি হয়েছিল তার জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তের সঠিক তথ্য বেরিয়ে আসবে বলেও আশা প্রকাশ করেন তিনি। বলেন, বিশেষ কোনো দলের ক্ষেত্রে আলাদা কোনো নজর নেই। তিনি জানান, গত চার সপ্তাহে সাঁইত্রিশটি অবৈধ অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। গত আগস্ট থেকে এখন পর্যন্ত বারো হাজার একশো উনিশটি হারানো অস্ত্রের মধ্যে নয় হাজার সাতশো উনত্রিশটি অস্ত্র উদ্ধার। বিভিন্ন অপরাধে সম্পৃক্ত থাকার অভিযোগে এখন পর্যন্ত ষোলো হাজার চারশো উনষাট জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
কর্মকাণ্ড সম্পর্কে আপনাদের সাঁইত্রিশটি অবৈধ অস্ত্র ও একশো উনআশি রাউন্ড। গোপালগঞ্জে কি হয়েছিল সেটার সত্যতা বা সত্য ঘটনা উন্মোচনের জন্য বা উদ্ঘাটনের জন্য একটি তদন্ত কমিশন গঠন করা হয়েছে এবং আমরা আশা করি এই তদন্ত কমিটি সঠিক এবং সত্য ঘটনা উন্মোচনে সক্ষম হবে। আমরা আসলে বিশেষ কোনো দলের ক্ষেত্রে আমাদের কোনো আলাদা নজর নেই। আমরা দায়িত্ব পালনের ক্ষেত্রে সকলেই আমাদের কাছে সমান।